বন্যা হয়ে গেল, বন্যা আমাদের নিউ বারাকপুরে। দেখো, বন্যা হয়ে গেছে রে। দেখো, বন্যা আর বন্যা। বন্যা হয়ে গেল, এ তো বিশাল। আওয়াজ কি বৃষ্টি।
আবার
এটা ছেড়ে দেবো তো একটা। বন্যা, কি বন্যা রে বাবা, কি বৃষ্টি নেমেছে, বাড়ি ঘর সব তলায় গেল। এইবার ছাতায়ও কাজ হবে না, বড় ছাতা নিয়েছিলাম, তাও কাজ হচ্ছে না, এত বৃষ্টি হয়েছে দেখো। তুফানকে বৃষ্টি, তুফান। বন্যার বন্যা রে, কি বন্যা এটা।